দিনহাটার শালমারা বাজারে গিয়ে কালী মন্দিরে পুজো দিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক। এদিন তিনি কোচবিহার বাসীর মঙ্গল কামনায় এই পুজো দেন বলে জানা গেছে। পুজো দিয়ে বেরিয়ে তিনি জানান, আসন্ন লোকসভা নির্বাচনে জেতার বিষয়ে যথেষ্ট আশাবাদী তিনি। পুজো দেওয়ার পরে শালমারার অঞ্চল নেতৃত্বকে নিয়ে আলোচনায় বসেন তিনি।
পরিবেশ।
হ্যাঁ, ভালো পরিবেশ, ভালো পরিবেশ। এই জায়গাটাতে গত দিন আমি পুজো করে গিয়েছিলাম, শিব পুজো করে, কিন্তু এখানে দুর্গা মন্দিরে আসা হয়নি। তার জন্য মনে একটা আমার আকাঙ্ক্ষা ছিল যে আমি যেহেতু বলেছিলাম 101 মন্দির পুজো করে আমি মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করব, কিন্তু সেদিন এখানে এসে আমি শিব মন্দির ঘুরে যাই, দুর্গা মন্দিরে আসা হয়নি। তাই আমি ঠিক করেছিলাম যে মহামৃত্যুঞ্জয়ের আগে এই মন্দিরে আসবো। তার জন্যই আমার রাজনৈতিক কর্মসূচি অন্যান্য জায়গা বন্ধ রেখে এই মন্দিরে এসে আশীর্বাদ দিলাম, ঠাকুরের প্রার্থনা করলাম। আমাদের তো একটাই প্রার্থনা, একটাই আকাঙ্ক্ষা, যাতে আগামী লোকসভা নির্বাচনে আমাদের প্রার্থী জয়ী হয়।
দেব্যৈ নমস্তুতে। যখন রাইট ছিল তখন ওই পাশ থেকে নিয়ে এসে এখানে নারায়ণী নমস্তুতে। ওম নমো তাই ওম শান্তি, ওম শান্তি, শান্তি। যখন রাইট ছিল তখন ওই পাশ থেকে নিয়ে এসে এখানে নারায়ণী নমস্তুতে। ওম নমস্তুতে
পাপাত্মা পাপসম্ভবা ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। যদক্ষরং পদভ্রষ্টং মাত্রাহীনং তু যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব নারায়ণ চরণ সমর্পিত। ওম অস্তু, ওম অস্তু, ওম অস্তু।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।